আজকে আমাদের আলোচনা হলো দুজন নারীর ঘটনা। এই কাহিনী মূলত দুজন সম্পূর্ণ ভিন্ন স্বভাবের নারীর ভিতর পার্থক্য নিরূপণ করে। তারা প্রত্যেকে নিজ নিজ স্বামীকে নিয়ে আলাদা গৃহে বাস করত। প্রথম নারী, সে প্রতিদিন ফজরের সালাত আদায় করে এবং তার স্বামী সন্তানদের জন্য সকালের নাস্তা ব্যবস্থা করে। দ্বিতীয় নারী, সে প্রতিদিন ওয়াক্তের একেবারে শেষ সময় ফজরের সালাত আদায় করে এবং তারপর আবার ঘুমিয়ে পড়ে। প্রথম নারী সকালে নাস্তার পর সে তার সন্তানদের দিনী শিক্ষা ও স্কুলের জন্য তৈরি করার পাশাপাশি স্বামীকেও কর্মস্থলে যাবার জন্য তৈরি হতে সাহায্য করে। দ্বিতীয় নারী, সে প্রতিদিন দেরিতে ঘুম থেকে উঠে এবং উঠেই তার কন্যাকে চুল আঁচড়ানোর ব্যাপারে বকাঝকা করে। ছেলে ও স্বামীর ঘুম থেকে উঠেনি বলে তাদের প্রতিও অসাদর আচরণ করে। কাজে দেখা যায় এই পরিস্থিতিতে বাসার সকল একে অপরের প্রতি চিৎকার চেঁচামেচি। পরিস্থিতিতে বাসার সকলেই একে অপরের প্রতি চিৎকার চেঁচামেচি করছে। এই অবস্থা তার স্বামী ও সন্তানের সকলের খাবার না খেয়ে ক্ষুব্ধ অবস্থায় পীড়িত মন নিয়ে বাসা ত্যাগ করে। কর্মস্থলে যাওয়ার সময় স্বামী রাস্তা সকলের নাস্তা সম্পন্ন করে। এর ফলে কর্মস্থলে পৌঁছাতে তার দেরি হয়ে যায়। এতে মুসলিমদের ব্যবসা বাণিজ্য ব্যাপক ক্ষতি সাধন হয়। প্রথম নারী স্বামী সন্তানের যার যার গন্তব্যে বের হয়ে গেলে সে ঘণ্টাখানেক বিশ্রাম নেয়। তারপর সে তার দৈনিক কোরআন পাঠ সম্পন্ন করে এবং ইসলামী কোনো ইসলাহি বয়ান শুনে। অতঃপর সে দুপুরে খাবার তৈরি করা সহ গৃহের অন্যান্য দৈনন্দিন কাজকর্মগুলো ধীরে ধীরে সুস্থ সম্পন্ন করে। দ্বিতীয় নারী স্বামী সন্তানের যার যার গন্তব্যে বের হয়ে গেলে সে সোজা বিছানায় চলে যায় এবং দুপুর পর্যন্ত ঘুমায়। ঘুম থেকে জেগে সে তার প্রতিবেশীর বাড়িতে বেড়াতে যায়। স্কুল ছুটির পর সন্তানরা বাড়ি ফিরে এসে দেখে বাসা ফাঁকা পড়ে আছে, কারণ তখনও তাদের মা প্রতিবেশীর বাড়িতে খোশ গল্প মশগুল। যখন মা বাড়ি ফিরে আসে তখন আবার চেঁচামেচি শুরু হয়, কারণ বাচ্চাদের খিদে পেয়েছে, কিন্তু তখন পর্যন্ত দুপুরে খাবার তৈরি হয়নি। অতঃপর সে খুব তাড়াহুড়া করে তাদের দুপুরে খাবার তৈরি করে দেয়। প্রথম নারী আসরের সালাতের পর সে তার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং বাচ্চাদের পোশাক বদলে দেয়। তারপর সে নিজেও পোশাক বদলে তৈরি হয়ে নেয়, যদি তার স্বামী তাদের বাইরে কোথাও নিয়ে যায়। সেই আশায় বাবা জেগে উঠলে বাচ্চারা তার সাথে খেলা করে। তাদের বাবাও সুন্দর পোশাক আশাকে বাচ্চাদের দেখে খুব খুশি হয়। দ্বিতীয় নারী দুপুরে খাবার খেয়ে সে ঘুমিয়ে পড়ে। তার প্রতিবেশী তাকে গল্প করার জন্য জাগিয়ে তোলে। সে তার অপরিষ্কার অপরিচ্ছন্ন ঘর ও নোংরা কাপড় পরিহিত বাচ্চাদের সম্পূর্ণ অগ্রাহ্য করে।
প্রথম নারী স্বামীর বাড়িতে ফিরে আসার সময় হলে সে সুন্দর পোশাক পরে হাসি মুখ নিয়ে সদর দরজায় তার জন্য প্রতীক্ষা করে। সে তার জন্য খাবার ব্যবস্থা করে এবং তাকে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সুযোগ করে দেয়। স্কুলের হোমওয়ার্ক তৈরি করার জন্য সে সন্তানদের অন্য ঘরে নিয়ে পড়তে বসে। দ্বিতীয় নারী একটু প্রশান্তির আশায় স্বামী ক্লান্ত হয়ে কর্মস্থল থেকে বাড়ি ফিরে আসে, কিন্তু বাড়ি এসে দেখে সে সারা ঘরময় বাচ্চাদের স্কুলের পোশাক ছড়ানো। তার স্ত্রী খুব রাগান্বিত অবস্থায় রান্নার পোশাক পরে তার সাথে দেখা করে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে খাবার তৈরি হয়। খাবার পর স্বামী একটু বিশ্রাম নিতে চায়, কিন্তু কোথাও কোনো প্রশান্তি খুঁজে পায় না। প্রথম নারী মাগরিব ও এশা সালাতের পর সে তার বাচ্চাদের কোরআনের ছোট ছোট কিছু সূরা ও হাদিস থেকে দোয়া শিক্ষা দেয়, অথবা সে বাচ্চাদের স্কুলের হোমওয়ার্ক অর্থাৎ বাড়ির কাজ দেখিয়ে দিয়ে নিজের রাতের খাবার তৈরি করতে বসে। রাতে খাবার খাবার পর বাচ্চারা কিছুক্ষণ খেলাধুলা করে ঘুমানোর জন্য নিজেদের ঘরে চলে যায়। তখন সে পরিপাটি হয়ে স্বামীর কাছে যায়, কিছুক্ষণ খোশ গল্প করে এবং সব শেষে তারা খুব আনন্দিত ঘুমিয়ে পড়ে। দ্বিতীয় নারী মাগরিব ও এশা সালাদের পর তার বাচ্চারা প্রতিনিয়ত হই হুল্লোড় করতে থাকে এবং মধ্যরাত পর্যন্ত খেলাধুলা করে। তারা নিজেদের ঘরে ঘুমাতে যায় হই হুল্লোড় কারণে। তার স্বামীর ঘুমে ব্যাঘাত সৃষ্টি হয়। সব সামলে স্ত্রী খুব পরিশ্রান্ত হয়ে বিছানায় যায় এবং জৈবিক ক্রিয়ার ব্যাপারে স্বামীকে সম্পূর্ণ অগ্রাহ্য করে। উপরে বর্ণিত দুজন নারীর ব্যাপারে আপনার রব্বুল আলামিন আমাদের সবাইকে দুইজন নারীর ঘটনা এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।